So dear students, হয়তো বা রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে খুব দুশ্চিন্তায় আছো, কারণ ইতিমধ্যে তোমাদের যারা কমার্স থেকে পরীক্ষা দেবে তাদের কিন্তু 12 তারিখে এক্সামটা হচ্ছে, আর যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেবে অর্থাৎ এ ইউনিটে পরীক্ষা দেবে তাদের কিন্তু 19 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এই নিয়ে দেখা যাচ্ছে যে অনেক অনেক ধরনের টেনশনে আছে, বিশেষ করে ইংরেজি নিয়ে। সো এই মুহূর্তে হচ্ছে এই লাস্ট সময়ে তুমি ইংরেজির কোন কোন টপিকগুলো বেশি করে পড়বা এবং কোন কোন টপিকগুলো পড়লে তুমি 100% কমন পাবা, তো তারই একটা সম্যক এবং ছোট্ট একটা ধারণা দেওয়া হবে এবং ছোট্ট একটা সাজেশন দেওয়া হবে। এগুলো তুমি কভার করো, ইনশাল্লাহ এগুলো থেকে তুমি 100% কমন পাবা। এখানে হচ্ছে প্রথমে গ্রামার পার্টস এবং মেমোরাইজিং পার্টস, আমরা দুই পার্টসে কিন্তু সাজেশনটা দিব। তো গ্রামার পার্টসের ভিতর তোমার প্রথমে যেটা পড়বে সেটা হচ্ছে identification of parts of speech. দুই নম্বর পড়বে হচ্ছে নাউন অ্যান্ড ডিটারমিনার। নাউনের ভিতর থাকে কি countable noun, uncountable noun, determiner তো জানো little, few, a few, the few, এগুলোর ব্যবহার। এরপর তিন নম্বর পড়বে রাইট ফর্ম অফ ভার্বস। চার নম্বর পড়বে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। পাঁচ নম্বর পড়বে হচ্ছে আর্টিকেল। ছয় নম্বর পড়বে হচ্ছে ট্যাগ কোশ্চেন্স। সাত নম্বর পড়বে ন্যারেশন এবং আট নম্বর হচ্ছে ভয়েস। তার মানে এই গ্রামার টপিক থেকে মাত্র এই আটটা টপিক তোমরা পড়বা। আর এইদিকে যদি মেমোরাইজিং পার্টসে চলে আসো, মেমোরাইজিং পার্টসে প্রথম যেটা লাগবেই তোমাদের সেটা হচ্ছে সিনোনিম, দুই নম্বরে লাগবে হচ্ছে অ্যান্টোনিমস, তিন নম্বরে লাগবে হচ্ছে প্রিপোজিশন, যেগুলো বিশেষ করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে সেইগুলো, এবং চার নম্বরে লাগবে স্পেলিং, কারণ স্পেলিং থেকে প্রত্যেক বছর রাজশাহী ইউনিভার্সিটিতে কোশ্চেন এসেছে, তার মানে এবারও অবশ্যই অবশ্যই আসবে। তার মানে তোমাদের এই যে দুইটা পার্ট দেখানো হলো, গ্রামার পার্ট এবং মেমোরাইজিং পার্টে যে যে টপিকগুলোর নাম বলা হলো এগুলো তোমরা 100% কভার করে যাবে। আর এইগুলো যদি তোমাদের কাছে না থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে ম্যানেজ করতে হবে। সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং, প্রিপোজিশন কোথায় থেকে পড়লে তোমরা 100% কমন পাবে তার জন্য তোমার একটা সোর্স লাগবে। ইংরেজি হচ্ছে সবার জন্য একটা প্রবলেমেটিক সাবজেক্ট। সো তোমরা এই প্রবলেমটাকে ওভারকাম করতে চাইলে যে কয়দিন আছে এই কয়দিনে তোমাদের প্রবলেমটার পুরোপুরি সমাধান করতে চাইলে তোমরা চাইলে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির কোর্সে চলে আসতে পারো। এইখানে রাজশাহী ইউনিভার্সিটি 500 MCQ, totally 500 MCQ সমাধান করানো আছে। রেকর্ডেড ক্লাস 10টা ক্লাস আছে, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার উপরে করে আছে। সো এইখান থেকে হলে কি হবে, তুমি একই ধারে হচ্ছে 500টা MCQ সমাধান করে ফেলতে পারছো এবং 500টা MCQ সমাধান করতে গিয়ে তোমার একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে, কিভাবে MCQ সমাধান করতে হয় সেটা হয়ে যাচ্ছে, গ্রামার রিভিশন হয়ে যাচ্ছে, মেমোরাইজিং রিভিশন হয়ে যাচ্ছে এবং বেস্ট একটা প্রিপারেশন হচ্ছে। সো এই যে আমাদের রেকর্ডেড কোর্সটা আছে, এই কোর্সটা করার জন্য পাশে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাদেরকে বিকাশে, নগদে অথবা রকেটে 350 টাকা পাঠিয়ে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে আমি তোমাদেরকে আমাদের যে ফেসবুক সিক্রেট গ্রুপটা আছে সেখানে যুক্ত করে দেবো, যেখানে রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবে এবং মেমোরাইজিং টপিকগুলো কই কই থেকে পড়বা সেসব পিডিএফগুলো আমি দিয়ে দিব। সো ভালো থেকো, সুস্থ থাকো এবং যে টপিকগুলো বললাম এই টপিকগুলো তোমরা পড়ো এবং আমাদের কোর্সে জয়েন করতে চাইলে যেভাবে বললাম ওইভাবে কাজ করো। ইনশাল্লাহ আমাদের কোর্সে আসলে তুমি এতটুকু আশা রাখতে পারো যে ইংরেজির ক্ষেত্রে তুমি 90% অ্যান্সার করে আসতে পারবাই এবং 90% মার্ক ক্যারি করতে পারবা। আমার ক্লাস যারা করেছো, আমার কোর্স যারা করেছো, তারা হয়তো বা এতটুকু বিশ্বাস ভরসা আমার উপর আছে।
সো তোমরা চাইলে আমাদের কোর্সটা করে নিতে পারো, মাত্র 350 টাকা, খুব বেশি না, একটা বই মূল্যের সমান। এই টাকা দিয়ে তোমরা আমাদের কোর্সটা করে নিলেই ইংলিশের জন্য যথেষ্ট একটা সাপোর্ট পাচ্ছ এবং ইংরেজিতে ভালো করতে পারছো, ফলে রাজশাহী ইউনিভার্সিটিতে টপ একটা পজিশন করতে সক্ষম হচ্ছ।